উঠে ঘরে সব কাজ কাম করলাম। আপনার ভাইয়া তো এখন আসে না অফিসে কাজে, আমি একলা একলা ঘরের ভিতরে সব কাজ করতেছি। এই যে দেখেন, ঘরে কাজ করতেছি একা। আমার একটা বেডরুম, এই যে এগুলো আমার, আমি একা একা নামাজ পড়ে এগুলো একা একা ভিডিও করতেছি একা একা থেকে। কালকে আমি এই কমফোর্টটা ধুয়ে দিছি, আমি ঘরের ধোয়া পাকলা সব শেষ, রুমের কম্বল দিয়ে দিছি, সব কাপড় চোপড় শীতের দিনে ধুইয়া উঠিয়ে রাখবো। কোনো মানুষজন নাই, কত নীরব দেখেন, অনেক সুন্দর নীরব রাস্তাঘাটে কোনো মানুষজন নাই, খুব মানুষজন কম। রুটিওয়ালা রুটি নিয়ে আসছে, দোকানে ওখানে সেল করতো। দেখেন এই মরা করলা গাছটা ফুল করেছে আমার, কত ভাগ্য না। আমি মাছের আলমারি, ভাতের ডুলি, একটা রুম, বাথরুম। আমি এনাদের একা একাই করতেছি। আমার সকালবেলা খুবই নামাজ পড়ে শরীরটা খুবই ভালো লাগতেছে। এখন আমি আল্লাহ সুস্থ রাখছে আল্লাহর রহমতে। গাইস, কত সুন্দর দৃশ্য নয় যে মডেল কলেজ, এত শিল্প এলাকা, মানে আবাসিক এলাকা, কুয়াশা দেখেন। আজকে গরুর গোছ আনা হয়েছে, আজকে গরুর গোছগুলা কি করো টাটকা, টাটকা টাটকা গরুর মাংস, গরুর গোস মাংস করা গরুর গোস এখন আনা হয়েছে। এগুলা আজকে রান্না করব, এই জন্য আজকে শবেবরাত ডাইলে বল নিলাম, বসাইছি হালুয়া করার জন্য। ডালগুলা এই যে ফুটে গেছে, আর একটু হইলে এখন গরুর গোস রান্না করবো। এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম, বেশি করে পেঁয়াজ দিয়ে ভুনা করবো। এখন হলুদের বাকি দিয়ে দিলাম, এই যে মাছের পাখি দিয়ে দিলাম, এই যে মাছের পাখি বেশি জাল খাইতে একটু জাল দিলাম, দিলাম। এখন আদা রসুন দিয়ে দিলাম, ভালো করে একটু বেশি করে দিয়ে আদা রসুন দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম, এই যে তেলটা দিয়ে দিলাম। এগুলো মাখা জিখে ভালো করে ভালো করে মাখা, তারপরে এটা চুলায় বসিয়ে দিব। মাখা জিখে গরুর মাংস মাখা গরুর মাংস খুবই মজা লাগে। মাখা জিখে রান্না করে আমরা সবাই খাই দেখি। এগুলো চালু রুটি দেখে খাইলেও খুব মজা, গরুর মাংস চালু রুটি খুবই মজা। সেটা চুলায় বসিয়ে দিলাম, এখন ঢেকে দিব, ঢেকে দিলাম। গাইস দেখেন মাংস কালারটা এখন কিরকম হয়েছে, রসুন দেওয়া হয়েছে। এই যে কষাইতেছি ভালোভাবে, ভালোভাবে কষাই ভাজা ভাজা করে তারপর পানি দিব, দিয়ে দিলাম, লাড়াচাড়া দিয়ে নামা ফেলাবো। এখন একটু ভালো করে কষাইয়া তারপরে একটু ভাজা ভাজা করবো, তারপরে নামাইবো। এই যে হয়ে গেছে গরুর মাংস, মশলা দিয়ে দিছি জিরা টিরা। এখন এটা একটু হলেই নামিয়ে ফেলবো। আমি তেল দিয়ে দিলাম, এই যে তেল দিয়ে দিলাম। এখন আমি এই যে এগুলা ভাজবো তেলের ভিতরে।
এখন এগুলো ভাজবো, এই যে পুরো ভাজবো সুজিটা। আপনারা আমার সাথে থাকবেন, দেখবেন আমি আজকে কী কী করি। এই যে দুধ নিলাম, সুজির ভিতরে দিব। এখানে চিনি নিলাম এক বাটি, এগুলো এখন সুজির ভিতরে ঢেলে দিব। এই দেখুন, দিতেছি দুধটা। এখন দিয়ে দিতে আরও দিতেছি চিনি, এগুলা চিনি দিয়ে যে লাড়াচাড়া দিতেছি। দেখেন এখন নামাই ফেলবো, নামাই ফেলাইবো। এই যে একটু লাড়াচাড়া দিয়ে শুকনো শুকনো হয়ে গেছে। এখন নামাইয়া পরিবেশ করবো আপনার সামনে। এখন গাইস দেখেন, এখন বুটেরটা করবো, বুটের হালুয়া করবো এখন। এই যে ডালটা, এই যে ডালটা বাইটে রাখছি, এখন ডালটা দিয়ে রাখবো। এই যে দিয়ে দিলাম ডালটা, এই যে ডাল দিয়ে দিছি। এখন চিনিটা দিয়ে দিলাম, এখন চিনিটা দিয়ে দিলাম, লাড়াচাড়া দুধটা দিয়ে দিলাম, এই যে দুধ দিয়ে দিছি। ভালোভাবে এখন লাড়াচাড়া দিব। দেন সবাই।